বিসমিল্লাহির রহমানির রহিম। কোরবানি ঈদের অফার চলতেছে। আজকের অফারে বেশিরভাগই কোম্পানির মাল, প্রায় মালই কোম্পানির, একদম অরিজিনাল কোম্পানির মাল। কোম্পানির মাল কি কি আছে আপনাদেরকে বলে দিতেছি। কোম্পানির মাল কি কি আছে। প্রথমে যেটা দেখতেছেন ক্যাটকিন 2.6, চারটা স্পিকারই একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নতুন এসেছে মালটা। এরপরে দেখতেছেন Q4, Q4-এর একদম অরিজিনাল কোম্পানির মাল, একদম কোম্পানির মাল। মানে এবারের ঈদে আমরা কালেকশনই করেছি কোম্পানির মাল। মানে বেশিরভাগ পাবলিকের চাহিদা যে ভাই কোম্পানির মাল দেন, কোম্পানির অরিজিনাল মাল দেন, সবাই অরিজিনাল কোম্পানির মাল খুঁজে। তো কি কি কোম্পানির মাল আছে সেটা দেখাইতেছি। RCF এর যে কোম্পানির মালটা 6228 মডেল 18, এটাও কোম্পানির মাল, একদম ফ্রেশ। তারপরে দেখতেছেন JBL এর যে মালগুলো দেখতেছেন, JBL এর মাল, JBL এর যে মালটা দেখতেছেন 725 মডেল, এটাও কোম্পানির মাল। এটাও কি এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা JBL এর 725 মডেল, এটাও কোম্পানির মাল। আর পিছে দেখতেছেন JBL এর এগুলো হাতে ফিটিং এর মাল, তা এটাও হাতে ফিটিং এর মাল। তো কোম্পানির মালের যে কোম্পানির মালেরগুলো চাহিদা প্রচুর পরিমাণে চাহিদা থাকে, রেটগুলো একটু বেশি থাকে ভাই, এটা আপনাদেরকে বুঝাইতে হবে। অন্য অন্য মালের থেকে কোম্পানির মালের সবসময় রেটগুলো একটু বেশি থাকে। আপনারা কোম্পানির মাল কিনতে চাইলে রেটগুলো একটু হাতে বেশি নিয়ে আপনারা কথাবার্তা বলতে হবে। যে ক্যাটকিনের 2.6গুলো দেখতেছেন, ক্যাটকিন প্রো, যেটা এখন বর্তমানে মার্কেটে সবথেকে চাহিদা বেশি। তারপর Q4-এর যেটা দেখতেছেন লাউডের মাল, খুবই ভালো চলে। সাউন্ড কোয়ালিটি ভাই অস্থির সাউন্ড কোয়ালিটি। Q4 লাউডের মাল যেটা দেখতে পারতেছেন, এগুলো ভিডিওতে রেটগুলো আমরা বলে দিতেছি, সর্বনিম্ন রেটে বিক্রি হবে। কারণ কোম্পানি, আমি আবারও বলতেছি ভাই, কোম্পানির মালের রেট বেশি। আপনারা রেট শুনে যে বলবেন ভাই এত রেট এই সেট, তাহলে আপনারা পাগলের পরিচয় দিবেন। যারা কোম্পানি মালের রেট শুনে বলবেন যে ভাই এত টাকা দাম, তারা পাগলের পরিচয় দিবেন। কারণ কোম্পানির মাল সবসময় সর্বোচ্চ হাই কোয়ালিটির রেট বেশি হয়। প্রথমে যেটা দেখতেছেন থ্রির মাল, এটা লোকাল বাংলা মাল, থ্রির মাল যেটা দেখতেছেন মাত্র 17,000 টাকা জোড়া, মাত্র 17,000 টাকা জোড়া, 3322 হাই। আর কোম্পানির 2.6 যেটা দেখতেছেন, কোম্পানির 2.6, এটা সর্বনিম্ন রেট 90,000 টাকা জোড়া, একদম ফ্রেশ, চারটা স্পিকার একদম ফ্রেশ। তারপর কোম্পানির Q4 যেটা দেখতেছেন, কোম্পানির Q4 যেটা দেখতেছেন মাত্র 44,000 টাকা জোড়া, কোনো দামাদামি করবেন না, 44,000 টাকা জোড়া। আর লোকালগুলো আমরা বিক্রি করি 30-32, লোকাল কোম্পানির মাল 30-32 হাজার টাকা বিক্রি করি, মানে কোম্পানি ছাড়া। এটা যেটা দেখতেছেন 18-র মাল, 18-র মাল মাত্র 70,000 টাকা জোড়া, একদম অরিজিনাল কোম্পানির মাল। 6228 মডেল নাম্বার, মাত্র 70,000 টাকা দাম, একদম অরিজিনাল RCF এর কোম্পানির মাল। এরপরে যেগুলো দেখতেছেন 725, মাত্র 46,000 টাকা জোড়া। আবার হাতে ফিটিংয়ের মাল কম দামের ভিতরে যেগুলো দেখতেছেন, এই যে কম বাজেটের মাল, 4-4 স্পিকার, 4-4 হাই, 4 4 স্পিকার, 4 4 হাই, মাত্র 27,000 টাকা জোড়া, মাত্র 27,000 টাকা জোড়া। এটা যদি ভেঙে ভেঙে বিক্রি করি, বডি আলাদা, স্পিকার আলাদা, ক্রস ওভার আলাদা, হাই আলাদা, তাও 27,000 টাকার উপরে বিক্রি করতে পারবো, কারণ নর্মাল মাল, লোকাল মালের রেট কম। মাত্র 27,000 টাকা জোড়া। আর পিছে যেটা দেখতেছেন জিপিএল এর ফোরের মাল, এটাও মাত্র 32,000 টাকা জোড়া। এগুলো কোম্পানির মাল না, লোকাল মাল। লোকাল মালের দাম সবসময় কম থাকে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।